আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৫ ডিসেম্বর ২৩। আসল ঘটনা বুঝতে পেরে ইসি নতুন নতুন কি সিদ্ধান্ত নিচ্ছে দেখুন। অলরেডি ব্যর্থ, কোনো সিদ্ধান্তে কাজ হবে না। নির্বাচন কমিশন বুঝতে পেরেছে যে নির্বাচনের পর জাতিসংঘ কথা বলবে এবং জাতিসংঘ তো সাফ জানিয়ে দিয়েছে। যুক্তরাষ্ট্রের এবং ইউরোপীয় ইউনিয়নের নির্বাচন এক্সপার্ট টিম বিষয়টা ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে। নির্বাচন পর্যবেক্ষক নয়, বাংলাদেশের নির্বাচন পর্যবেক্ষণ, ভোট পর্যবেক্ষণ করা এক জিনিস আর নির্বাচন নিয়ে গবেষণা করা আর এক জিনিস, এটা অনেকটা গবেষণা। তো এখন নির্বাচনের পর যে নির্বাচন যে আন্তর্জাতিক বা গণতান্ত্রিক বিশ্ব কর্তৃক বৈধতা পাবে না, নির্বাচন কমিশন সেটা বুঝে গিয়েছে। বুঝতে পেরে নানান পদক্ষেপ নিচ্ছে, নতুন নতুন সিদ্ধান্ত নিচ্ছে, নানান এমন এমন আজব সিদ্ধান্ত নিচ্ছে যার মাধ্যমে বোঝা যায় যে পশ্চিমা বিশ্বের সাথে সরকার এবং নির্বাচন কমিশন একটা দর কষাকষি করতে চাচ্ছে যে এই যে আমরা এত বড় বড় পদক্ষেপ নিলাম সুষ্ঠু নির্বাচন করার ক্ষেত্রে সুষ্ঠু হয়েছে। এখানে আরেকটা বিষয়, নির্বাচনের পর এই নির্বাচন সম্পর্কে নিউমেরিক অ্যানালাইসিস হবে, একেবারে গাণিতিক বিশ্লেষণ হবে, সার্কামস্টেন্সিয়াল বিভিন্ন এভিডেন্স নিয়ে বিশ্লেষণ হবে, ফ্যাক্টস নিয়েও বিশ্লেষণ হবে। অতএব সরকার কাগজে কলমে ভোটের হার 40%, 60% যাই দেখাক না কেন, বাস্তবতা সেই ভোটের হারকে সমর্থন না করলে সরকারের সেই তথ্য বিদেশিরা গ্রহণ করবে না, এটাও নির্বাচন কমিশন বুঝে গিয়েছে। কারণ সরকার দেখেছে কিছুদিন আগেও নানান সরকারি তথ্য উপাত্ত বিদেশি কূটনীতিকদের কাছে উপস্থাপন করেছে, কিন্তু সেটাকেও বিশ্বাস করেনি, গ্রহণ করেনি, যাচাই করে। এর মানেই সরকার নির্বাচনের হার, কাস্টিং রেট, টার্ন আউট রেট একটা দেখিয়ে দিবে আর সেটাই বিদেশিরা গ্রহণ করবে, বিষয়টা এরকম নয়। বাস্তবতার নিরিখে সেটা তারা ফ্যাক্ট চেক করার চেষ্টা করবে, ক্রস এক্সামিন করার চেষ্টা করবে। এখন নির্বাচন যে সুষ্ঠু হবে না বা এটা যে পশ্চিমা বিশ্বের কাছে কোনো নির্বাচন নয়, এই প্রশ্ন তো নির্বাচন কমিশন অলরেডি ব্যর্থ হয়েছে। কারণ যে নির্বাচন নিজেরা নিজেরা নির্বাচন, যেখানে কোনো বিকল্প প্রার্থী নেই, বিকল্প পছন্দ বা খুঁজে বের করার কোনো প্রার্থী নেই যাকে ভোট দিবে, সবাই আওয়ামী লীগ, তো সেটা তো ওই অর্থে কোনো নির্বাচন হতে পারে না। সেটাকে বাংলাদেশের বিশেষজ্ঞরাও আমরা এবং মামুরা স্টাইলে নির্বাচন বলেছে এবং আপনারা জানেন দর্শক, আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এটাকে অলরেডি অন্যায্য নির্বাচন বলছে, কেউ কেউ ডামি নির্বাচন বলছে, ইত্যাদি ইত্যাদি। তো এখন সর্বশেষ নির্বাচন কমিশন একটা আজব পদক্ষেপ নিয়েছে। এই পদক্ষেপটা কেন নিয়েছে? এটা বিদেশিদের ভয় নিয়েছে। দেখেন, কারণ বাংলাদেশে এখানে কোনো প্রতিপক্ষ নেই, নিজেরা নিজেরা এগুলো নিয়ে এত সিরিয়াস হওয়ার কিছু নেই। ভোটের দিন 2 ঘন্টা পর পর ভোট গ্রহণের হার প্রচার করা হবে। এর মানে কোনোভাবে যাতে ভোটের হার, মানে সবাই জানে যে ভোট 5% পড়লে সেটা দেখানো হবে 40% 2014 সালের মতো।
10% পড়লে সেটাকে 60% দেখানো হবে। তো এরকম প্রশ্ন উঠবে যেখানে সব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল আওয়ামী লীগ বাদে সবাই নির্বাচন বর্জন করছে, তো সেখানে ভোটের হারকে সন্তোষজনকভাবে সরকার কিভাবে দেখাবে? তো কারচুপির অগ্রিম প্রশ্ন উঠতে পারে। এজন্য 2 ঘন্টা পর পর ভোট গ্রহণের হার প্রচার করা হবে বলছে, কিন্তু এর মধ্যে অনেক কথা রয়েছে। দেখেন, 2 ঘন্টা পর পর ভোট গ্রহণের হার প্রচার করলেই কি নির্বাচন কমিশন রক্ষা পাবে, সুষ্ঠু নির্বাচন হয়ে যাবে? কখনোই নয়। 2 ঘন্টা পর পর ভোটের হার প্রচার করলেই কি ভোটের হার নিয়ে কারচুপি করা যাবে না? কখনোই নয়। তারপরও কারচুপি করার সুযোগ আছে। দেখেন, আগামী 7 জানুয়ারি ভোটের দিন 2 ঘন্টা পর পর সারা দেশে ভোট গ্রহণের হার প্রচার করা হবে বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনের সিইসি কাজী হাবিবুল আউয়াল। তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলে, তিনি কথা বলার সময় কথা বলেন। সিইসি কাজী হাবিবুল আউয়াল বলেন, ভোটের দিন 2 ঘন্টা পর পর সারা দেশের ভোট গ্রহণের হার প্রচার করা হবে। তাতে যদি দেখা যায় কোথাও বেলা 2টায় ভোট পড়েছে 30% আর 3টায় ভোট পড়েছে 90%, তাহলে সেটা বিশ্বাসযোগ্য হবে না। এখন এটার উপর ভিত্তি করে আমরা অনেকেই ধারণা করতে পারি, এই যে 2 ঘন্টা পর পর ভোটের হার প্রচার করার সিদ্ধান্তের মধ্যেও কোনো দুর্বিসন্ধি থাকতে পারে। সেটা কি, ভোটের হার আগেভাগেই সিদ্ধান্ত নিয়েছে যে এবার বেশি দেখাবে, 60% দেখাবে সাপোজ। এখন 60% যদি ভোটের হার দেখায়, তো সেজন্য নানান প্রশ্ন থাকতে পারে যে এত যে অতীতে হয়েছে যে হঠাৎ কোনো লোক নাই, 2014 সালে হয়েছে, কোনো লোকজন নাই, ফাঁকা ভোট কেন্দ্রে কুকুর ঘোরাফেরা করছে, কোনো মানুষজন নাই, যারা ভোট নিবেন কর্মকর্তারা তারা ঘুমাচ্ছেন, কিন্তু হঠাৎ করেই বিকালে শোনা গেল যে ভোটের হার এত পরিমাণ, সেখানে 40% 30% ভোট পড়েছে, অথচ সারাদিন কোনো লোকজন দেখা যায়নি। তো অতীতে যেসব প্রশ্ন উঠেছে সেই সব প্রশ্ন যাতে না উঠে এজন্যে আগেভাগে এই পরিকল্পনা সাজাচ্ছে। এতে কি করা হবে, একটা সন্তোষজনক হারে 2 ঘন্টা পর পর ভোটের হার দেখানো হবে, যাতে সেটা নিয়ে বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন করা যায় না। যেমন সাপোজ 2 ঘন্টা পর পর যদি মোট 4 বার ভোট গ্রহণের হার দেখায়, এই 4 বারে প্রত্যেকবার যদি এভারেজে 15% 15% দেখায়, তাহলে 4 15 60% হয়ে যায়। তো এরকম আগে যেরকম একটা অস্বাভাবিক প্রশ্ন উঠেছিল যে কোনো লোকজন হঠাৎ 1 ঘন্টার মধ্যে 30% 40% ভোট কিভাবে পড়লো, সেই প্রশ্ন এড়াতে এই কৌশল। আসলে এইসব কৌশলে কোনো কাজ হবে না। এর মধ্যেও যে আরো সুন্দরভাবে পরিকল্পিতভাবে আরো সূক্ষ্মভাবে কারচুপি করা যায়, এটা ইউরোপিয়ান ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের নির্বাচনী এক্সপার্ট টিম ভালোভাবেই জানে এবং আমরা জনগণও জানি। আরো নানান বিষয়ে কথা বলেন তিনি এবং যদি কোনো অনিয়ম হয় ভোট বাতিল করা হবে, প্রার্থীর বিরুদ্ধে ব্যবস্থা নেয়, নানান কথাবার্তা বলছেন, কিন্তু অনিয়ম মারামারি কত কিছুই হচ্ছে, আসলে ব্যবস্থা ওই অর্থে নিতে পারছেন না। তবে হ্যাঁ, শেষের দিকে এসে লোক দেখানো দুই একজনের প্রার্থিতা বাতিলের, সেটাও হয়তো পূর্ব পরিকল্পিত যে কার প্রার্থিতা বাতিল করা হবে অনিয়মের অভিযোগে, এরকম দু একটা পদক্ষেপ দেখালেও দেখানো হতে পারে, কিন্তু যাই করুক এতে কোনো কাজ হবে না। নির্বাচন কমিশন অলরেডি ব্যর্থ। যে নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বী নেই, সব নিজেরা নিজেরা, সেটাকে আন্তর্জাতিক কমিউনিটি কোনো নির্বাচন বলতে পারে না। এরপরে তিনি বলেন, আরও কিছু বক্তব্য আছে তার, যে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি, দুটি সভা করেছেন সেখানে ইসি, তারপরে সিইসি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তবে হ্যাঁ, সব জায়গায় যে সাংবাদিকদের ঢুকতে দেওয়া সব ক্ষেত্রে উচিত সেটা মনে করি না, তবে সাংবাদিকদের প্রয়োজনীয় তথ্য নিয়মতান্ত্রিকভাবে দিলেই হলো। বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা অভিযোগ পাওয়া যায়নি, প্রার্থীরা খোলামেলা কথা বলেছে, প্রার্থীদের সাথে আলাপ করেছে, তবে কোথাও কোথাও পোস্টার ছিঁড়ে ফেলার অভিযোগ পেয়েছি। কোনো কোনো প্রার্থী অভিযোগ করেছেন তাদের প্রতিদ্বন্দ্বী কোনো প্রার্থীর পক্ষ থেকে প্রচার করা হচ্ছে, ভোটাররা যেখানেই ভোট দেন না কেন সব ভোট একজনের পক্ষেই চলে যাবে, কিন্তু এমন কোনো ঘটনা ঘটবে না। কোনো কেন্দ্রে যদি একটি কারচুপি ঘটনা ঘটে তাহলে আমরা ভোট বন্ধ করে দেবো। ওরে বাবারে, ভোট বন্ধ করে দিবে। কুমিল্লা সিটি কর্পোরেশন নির্বাচনের সময় আমরা দেখেছি এক বাহাউদ্দিন বাহারের কাছে, একজন এমপির কাছে কতটা অসহায়। নির্বাচন কমিশন বলেছে যে আমরা তো কোলে করে তাকে সরিয়ে আনতে পারবো না, মানে অসহায়ত্বের সর্বোচ্চ লেভেল। আর এখন ভোট বন্ধ করে দিব অমুক তমুক, এসব ভোট বন্ধ করে দিলেও সেটা জনগণ বুঝবে যে পার্ট অফ নাটক। ভোট এখানে দিলে ওখানে চলে যাবে, এখানে অবান্তর প্রচারণা বিশ্বাস করবেন না, স্বচ্ছতার মাধ্যমে সুষ্ঠুভাবে ভোট গ্রহণ সম্পন্ন হবে, কেন্দ্রে কেন্দ্রে কোনো ধরনের কারচুপি হলে ভোট বন্ধ করে দেওয়া হবে। তবে এই যে ভোট এখানে দিলে ওখানে যাবে না, এটা ঠিক, সেটা তো ডিজিটাল কারচুপি, এখানে দিলে ওখানে যাবে। এবং যেহেতু এখানে ব্যালট পেপারে ভোট হচ্ছে, ভোট এখানে দিলে ওখানে যাবে না, ভোট সুষ্ঠু, ভোট যেখানে দেবে সেখানেই থাকবে, কিন্তু গণনা বা নানান হিসাব নিকাশে উল্টে দেওয়াটা সহজ, কিন্তু সিল তো আর এক জায়গা থেকে আরেকজনে যাবে না। এই আবার আগে যদি ভরে রাখে ব্যালট বক্স, তাহলেও বা কী করার, যেটা 2018 সালে হয়েছিল। যাই হোক দর্শক, আসলে নির্বাচনের পর যে নানান কঠিন বিশ্লেষণের মুখে পড়তে হবে সেগুলো বুঝে এখন 2 ঘন্টা পর পর ভোটের হার প্রচারের মতো অভিনব সিদ্ধান্ত নিচ্ছে, কিন্তু আমার মনে হয় না যে তাতে আলাদা কোনো লাভ নির্বাচন কমিশনের হবে।